আসসালামু আলাইকুম, আমি রুমানা পারভীন Yummy ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম আজকে আপনাদেরকে দেখাতে চিকেন মোগলাই পরোটা। এবং এই পরোটা খেতে অনেক মজার। তো প্রথমে আমি দেখিয়ে দেই আমি চিকেনটা কিভাবে রেডি করেছি। এই চিকেনটার রেসিপি আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলে চিকেন বান রেসিপিতে। সেই রেসিপিতে আমি চিকেন কিভাবে তৈরি করেছি ঠিক সেই প্রসেসেই এই চিকেনটা আমি রেডি করেছি। এবং এই চিকেনটা দেখতে কালারফুল লাগছে এই জন্য, কারণ এখানে গাজরের পরিমাণটা বেশি আছে এবং গাজরের যে ন্যাচারাল কালারটা সেই কালারটাই এটাতে ফুটে উঠেছে। এই রেসিপিটা আপনারা বাসায় তৈরি করে দেখবেন, বেশ ভালো লাগবে আপনাদের। তো চলুন আমি অন্যান্য প্রসেসে চলে যাই এবং আপনাদেরকে দেখাই কিভাবে আমি তৈরি করব আজকের এই মোগলাই পরোটা। তো এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সাদা সয়াবিন তেল। এই সয়াবিন তেল মাত্র আমি 3 চামচ নিচ্ছি। এটা আমি ময়দার সাথে মিক্সড করব। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, কিন্তু ময়দা ব্যবহার করলে মোগলাই পরোটা ক্রাঞ্চি হবে। এবং এখানে যে আমি ময়দাটা নিব সেটা আমি কোনো মেজারমেন্ট মাপে নিব না। মেজারমেন্ট কাপের মাপে এই জন্য নিব না, বাসায় খাবো তো, তাই আমি আমার অনুমান অনুযায়ী নিয়ে নিচ্ছি ময়দা। আপনারাও চাইলে আপনাদের বাসায় যেভাবে রুটি পরোটা খান সেই অনুমানে আপনারা ময়দা নিয়ে নিতে পারেন। তো আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি আমার পরিমাণ মতো, এবং ময়দার মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা নেওয়ার পরে আমি এটা ভালো করে হাত দিয়ে শুকনো উপকরণটা মিক্সড করব। এবং এই প্রসেসে কিন্তু হাতের মিশ্রণটাই খুব জরুরি। আমি খুব ভালো করে এই শুকনো উপকরণ মিলিয়ে নিব। একসাথে মিশানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিব সাদা সয়াবিন তেল, যেটা আমি আলাদা করে রেখেছি 3 চামচ, সেই তেলটা এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে আবার মিক্সড করব, আস্তে আস্তে করে মিশাতে থাকব। এই প্রসেসটা একটু ভালোভাবে করতে হবে, এতে করে আমাদের যে ময়দার যে খামিরটা সেটা খুব ভালো আসবে এবং এটা ক্রাঞ্চি হবে। এটা ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি যখন পানিটা দিব সেই পানিটা একটু একটু করে দিব। আর আরও একটা কথা, আমি কিন্তু নর্মাল ঠান্ডা পানি ব্যবহার করছি। ঠান্ডা বলতে গেলে আমরা যে পানিটা বোতলে রেখে দিই খাওয়ার জন্য সেই পানিটা ব্যবহার করব। ফ্রিজের ঠান্ডা পানি না এবং ফিল্টারের পানি না, এটা ফিল্টার করা পানিটাই আমরা যেটা বোতলে রেখে দেই খাওয়ার জন্য সেই নর্মাল ঠান্ডা পানিটাই আমরা ব্যবহার করব। এতে করে আমাদের যে খামিরটা সেটা ভালো আসবে এবং আমরা যে মোগলাই পরোটা ভাজবো সেই পরোটাটাও খুবই ক্রাঞ্চি হবে।
খেতেও ভালো লাগবে। আপনারা এই প্রসেসে একবার হলেও আপনারা তৈরি করে দেখবেন এই রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। ডিমের যে মোগলাই পরোটা, সেই পরোটার চাইতে এই পরোটাটা খুবই মজার। এই চিকেন যে দিয়েছি সেই চিকেনের পরিমাণটাও কম, কিন্তু তারপরেও খুব টেস্টি হবে। আমরা বাসায় তৈরি করে খাই মাঝে মধ্যে, তাই ভাবলাম এই ঝাল আইটেমটা আপনাদেরকে দেখাতে চলে আসি। দেখুন আমার প্রসেসটা সম্পূর্ণ শেষ মিক্সের। এই মিক্সটা খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন না বেশি টাইট হয়েছে না বেশি নরম হয়েছে, একদম পারফেক্ট একটা ডো এসেছে আমাদের মোগলাইয়ের। এবং এই ডোটাতে আমি চারটা ভাগে ভাগ করে নিব। খুব সুন্দরভাবে এটা আমি মিলিয়ে নিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে চলে আসব, চার ভাগ করে নিব। দেখুন হাতটা ধুয়ে আসার পরে এটা আমার হাতে কিন্তু লাগছে না, চিপচিপও হচ্ছে না, এবং আমার কোনো ধরনের আলাদাভাবে তেল নিয়ে এটাকে কিছু করতে হবে না। এবং এটাকে কিন্তু আমি রেস্টও দেই নাই, এটা নর্মালি আমি মাখিয়েছি। মাখানোর পরে এখন আমি এটা চার ভাগে ভাগ করে নিব এবং চার ভাগে ভাগ করার পরে বাকি প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, আপনারা চাইলে এই ঝাল আইটেম বিকেলের নাস্তার জন্য আপনারা বাসায় রেডি করতে পারেন, এটা খুবই মজার। আর যেহেতু আমি নতুন এই ইউটিউব জগতে, তো আমার অনেক ভুল ভ্রান্তি থাকতেই পারে, সেই ভুল ভ্রান্তি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ ভিউজ ভালো আসছে, কিন্তু সাবস্ক্রাইবটা কম, তা আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো এখন আমি একটা হাত দিয়ে চেপে চেপে গোল করে নিচ্ছি। গোল করার পরে আমি এটাকে একটু বড় করে বেলে নিব, আর একটু পাতলা করে বেলতে হবে, বেশি পাতলা করে বেলা যাবে না, আবার বেশি মোটা করেও বেলা যাবে না, মোটামুটি একটু পাতলা করে বেলতে হবে। আর আমি যেটাতে ভাজবো সেটা ছোট, যার ফলে আমি মোগলাইটা ওই কড়াইতে যেভাবে আমি ভাজতে পারি ওই রকম অনুযায়ী ছোট করে মোগলাইটা বানাবো। দোকানের মতো বড় করে বানাতে পারবো না, কারণ দোকানের মতো আমাদের বাসায় কড়াই নেই। এই যে আমি বেলে ফেললাম পাতলা করে বড় করে। এখন আমি বাকি জিনিস দিয়ে দিব। এই চিকেনটা অনেকটা গোটা গোটা রয়ে গেছে, তো আমি হাত দিয়ে চিকেনটা ভেঙে ভেঙে সুন্দর করে আমি দিব। এবং এটা কিন্তু চেপে চেপে দিতে হবে, একটু চেপে দিলে হবে কি, যেমন ডিমটা কিন্তু সহজেই মেখে যায়, ভাজলে সেটা গায়ে গায়ে লেগে যায়, কিন্তু এটা তো গায়ে গায়ে লাগবে না, তাই এটাকে আমার হাত দিয়ে চেপে চেপে দিতে হবে সুন্দর করে চার পাঁচটায়। এবং এটা যখন চেপে চেপে দিব দেখা যাবে ভাজার পরে ওটা পরোটার গায়ে গায়ে লেগে থাকবে, তখন প্রতিটা লেয়ারে আমাদের এটা টেস্টটা মুখে বোঝা যাবে। তা আমি যে প্রসেসে তৈরি করছি আপনারাও ঠিক সেই প্রসেসেই এটা রেডি করবেন।
ইনশাল্লাহ আপনাদের পরোটাও ভালো হবে। তো দেখুন আমি কীভাবে ভাঁজটা দিলাম, নর্মাল যে পরোটার ভাঁজ সেই ভাঁজটাই আমি দিলাম এবং এই ভাঁজটা সুন্দর করে এটার উপরে আবার একটু মশলা দিয়ে আমি হাত দিয়ে চেপে দিব, এতে করে হবে কি ভালো লাগবে টেস্টটা। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গাজরের পরিমাণটা একটু বেশি, মাংসের পরিমাণটা কম। তো আপনারা চাইলে এইভাবেই করে তৈরি করতে পারেন বাসায়, এটা খুবই সহজ এবং ভালো একটা রেসিপি। এই দেখুন আমার একটা
আমাদের মোগলাইটা দেখুন ভাজা হচ্ছে। ভাজার পরে আমি আপনাদেরকে স্লাইস করে দেখাবো এই চিকেন মোগলাইটা। ততক্ষণ পর্যন্ত এই ভিডিও দেখতে থাকুন। আমাদের মোগলাই ভাজা হয়ে গেছে, দেখুন মোগলাইগুলো খুবই ভালো এবং ক্রাঞ্চি হয়েছে। এখন এটা আমি কেটে দেখাবো, দেখুন কিরকম হয়েছে। এই মোগলাইটা খুবই খুবই মজার হবে। আমার ছোট ছেলে অপেক্ষায় আছে কখন সে খাবে, আর বড় দুই ছেলে নামাজে গেছে। এই দেখুন মোগলাই খুবই সুন্দর, এটার ভিতরে চিকেনের পুর দেওয়া, মশলাদার এবং ঝাল। তো বাকিগুলো কেটে আমি আপনাদেরকে স্লাইস করে সম্পূর্ণটা দেখাচ্ছি। আসলাম আমার মোগলাই ভেজে কেটে আপনাদেরকে দেখাতে। তো চলুন দেখিয়ে দিই মোগলাইটা কেমন হয়েছে। আমি কেটে আপনাদেরকে স্লাইস করে দেখাচ্ছি। দেখুন মোগলাইটা কিন্তু খুবই ক্রাঞ্চি এবং সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় মোগলাই তৈরি করতে পারেন। আর আপনারা যদি ফুল রেসিপিটা মানে চিকেনের আবার নতুন করে দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এবং এই মোগলাইটা কিন্তু মানে ডিমের মোগলাইয়ের চাইতে মজা, এবং এটা কিন্তু খুবই ক্রিস্পি এবং মজার হয়েছে। এটা যে আমি কেটেছি, আমি কাটার পরে এটা যে একটা ক্রাঞ্চি ভাব, সেই ভাবটা খুবই ভালোভাবে ফুটে উঠেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, এবং শুধু দেখলে না, আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন যে প্রসেসে আমি খামির করেছি সেই প্রসেসে যদি আপনারা খামির করে তৈরি করেন। এই দেখুন আমার মোগলাই পরোটা, এটা চিকেন ভেজিটেবিল মোগলাই পরোটা, এবং হ্যাঁ এটার মধ্যে গাজরের পরিমাণটা বেশি আছে, আর অন্য কোনো সবজি আমি তেমন দেইনি। আর এই চিকেনের যে রেসিপিটা সেটা কিন্তু আমি আবারও বলছি, আপনারা আমার স্টাফ বান তৈরি মানে চিকেন বান তৈরির রেসিপির মধ্যে পেয়ে যাবেন আমি কি কি উপকরণ দিয়ে চিকেনটা তৈরি করেছি। আর গাজরের কালারের জন্যই আমার এটার চিকেনের কালারটা মানে একটু কালারফুল হয়েছে। দেখুন তা আশা করি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।